মহিলাদের জন্য পুরুষের জন্য পর্দা করা কি? আসতে দি বললেন, সবাই বললেন না। কেমন ফরজ? নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। হে রাসূল, আপনি পুরুষদেরকে বলেন তারা যেন তাদের নজরের হেফাজত করে, তারা যেন লজ্জাস্থানের হেফাজত করে। এবং মুমিন মহিলাদেরকেও বলেন তারাও যেন তাদের নজরের হেফাজত করে, তাদের লজ্জাস্থানের হেফাজত করে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলছেন, জাহিলি যুগে মহিলারা যেমন খোলা মেলা বাহিরে বিচরণ করে, চলাফেরা করে, খবরদার তোমরা মুমিন মহিলারা কোনোদিন জাহিলি যুগের ওই মূর্খ কুফুরি শিরিকি যুগের মতো বাহিরে খোলা মেলা বেপর্দায় চলাফেরা করো না। আপনারা বলেন, আমাদের দেশের মা বোনেরা সবাই কি শরীয়ত সম্মত পর্দা বুঝতে মাইনা চলে? পুরুষরা আমরা কি ঠিকমতো পর্দা বুঝতে মাইনা চলি? অবাক লাগে। মনে করুন আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগেও যারা মোটামুটি বুঝের ছিলেন, আপনারা এটা দেখে থাকবেন। ডিজিটাল যুগে সবাই এগুলি দেখবো না, কল্পনা করবো না, এগুলি বুঝাইতেও কষ্ট হবে। বয়স্ক যারা আছেন তারা দেখছেন এবং তারা এই আমলও করছেন। আমরা নিজেরা সচক্ষে দেখছি যে মহিলারা যদি কখনো বাড়ি থেকে বাহিরে বেড়াইতে যাইত, বাবার বাড়িতে, বোনের বাড়িতে, মেয়ের বাড়িতে বা যেখানে হোক যাইত, রিক্সার মধ্যে পুরা কাপড় দিয়া চাদর দিয়া পুরাটারে পেঁচাইতো, ঠিক নেই? ঠিক নেই? ঠিক নেই? এরপর মহিলারা নিজের জামা কাপড় শাড়ি সুন্দর মতো পইরা, বোরকা পইরা, প্রয়োজনে হাত মোজা পাও মোজা লাগাইয়া এরপরে যায় রিক্সার পর্দার ভিতরে ঢুকতো, বাহির থেকে যেন এই মহিলার শরীরটা বোরকা অবস্থা দেখা না যায়। সিলুনি সিলুনি সিলুনি। নৌকা দিয়া যারা বেড়াইতে যাইতো, এখন তো খালে নাই, নৌকা চিনব কি দিয়া? আর নৌকা আগে আসিল খালো, এখন নৌকা বসে রাস্তায়। কথা বুঝাতে পারি নাই? নৌকা আগে ছিল কোথায়, এখন নৌকা কই? রাস্তায়। গেটটা বানাইয়া না গাছের উপরে না পোস্টারের মধ্যে নৌকা সব ডাঙ্গায় উঠছে। ঠিক নেই? ঠিক নেই? এইটা নৌকার উপরে জুলুম।
ওলামায়ে কেরামরা আছেন, জুলুমের তারিফ সংজ্ঞা হইল ওয়াজউশ শাইই ইলা গায়রি মুহাল্লি, যে জিনিসকে যে জিনিসের জন্য বানায় এরে ওই কাজে ব্যবহার না কইরা অন্য জায়গায় ব্যবহার করো, তার উপরে জুলুম। নৌকা বানায় খালে চলার জন্য, বিলে চলার জন্য, পানিতে চলার জন্য, নৌকা আমরা টাঙ্গাই দিছি গাছের আগায়, নৌকার উপরে জুলুম করছে। এই জন্য আমরা নৌকার উপরে সুবিচার করতে চাই, নৌকা যেন আর রাস্তায় না ওঠে, নৌকা যেন চেয়ারে না বসে, নৌকা যেন সংসদে না যায়, খালের নৌকা যেন খালেই থাকে। রাগ হইছেন? রাগ হইছেন? আরে রাতের বেলা আপনি খাল পার হইতেছেন, আমরা অনেক সময় রাতের বেলা খালি দিয়া পারে ওয়াজ করন লাগে, দেখি যে গাছের আগে একজন আতলারে, গাছের আগে গিলারে, তার মানে পোস্টার একটা বিরাট করে লেখছে, সাইনবোর্ডে ছবি দিয়া নেতা হাতে উঠে রাখছে। হঠাৎ করে দেখলাম হচ্ছে জিনে মনে হেরে ডাকতে আছে মারণের লেখে। আসিনি আমাদের দেশে লাড়ালাড়ি ব্যাপার। তো যেটা বলতেছিলাম, নৌকা দিয়া যারা বেড়াইতে যাইতেন, নৌকার উপরে একটা ছাউনি থায়নি, হেরের আঙ্গুল কি কয়? সইয়া। কি কয়? কি কয়? সইয়া। সইয়ার দুই মাথা দিয়ে খোলা থাকে। ওই মহিলারা নৌকা দিয়ে বেড়াতে যাইব, সইয়ার দুই মাথায় চাদর দিয়া কিন্তু পর্দা দিয়া রাখছে। মহিলা বোরকা পইরা আবার ছাতা একটা নিয়া মানুষের জন্য বাহিরে থেকে তার শরীরটা দেখতে না পারে, বডিটা দেখতে না পারে, আস্তে করে নৌকার মধ্যে উঠছে। মাঝি অনেক সময় দূরে চলে যেত, রিক্সা ওঠার সময় রিক্সার ড্রাইভারও দূরে চলে যেত। ওই মহিলা রিক্সায় ওঠা নামার সময়, নৌকায় ওঠা নামার সময়, সেই সময় মহিলারা এইভাবে জীবনযাপন করছে, ঠিক না বেটি? এবং আরো কোন কোন আল্লাহর বলি, কোন কোন আলেম, কোন কোন বুজুর্গ এমন ছিলেন, ওনারা জীবনে কোনোদিন দিনের বেলায় মহিলা নিয়ে ঘরতে বাইরের নাই, বেড়াইতে যাইতে গেল, রাতের বেলায় যাইতেন, অন্ধকারে যাইতেন। দিনের বেলা রাস্তায় পুরুষরা চলাচল করে, মহিলার দিকে নজর পড়বে, বোরকা পরা থাকলো তার দেহটা দেখা যাবে, এই জন্য রাতের বেলায় ছাড়া দিনের বেলা তারা বেড়াইতেও যাইতেন না। এরপরে মহিলারা কোন সময় যদি নৌকার পথ না হইতো, রিক্সার পথ না হইতো, রাস্তা দিয়া বা ক্ষেতের আইলে দিয়া কোনাকুনি পথে চলতে হতো, তো বয়স্কা, কালো বা শুকনা, এরপরও সে তার শরীরটা যেন কেউ অনুভব করতে না পারে, এই জন্য বোরকা পইরা বড় একটা ছাতা নিয়ে তারপর আস্তে আস্তে রাস্তার কিনার দিয়া কিনার দিয়ে হাঁটতো। যদি কোনো পুরুষের আওয়াজ পাইছে বা পুরুষ দেখছে আসতেছে, ছাতাটা নিয়ে রাস্তার কিনারায় বসে গেছে, ঠিক না বে ঠিক? এই মুরব্বীরা ঠিক আছে নি? ঠিক বলতেছি?
ওই সময় মহিলারা কি ইজ্জত সম্মান কম পাইতো না বেশি পাইতো? আরে বলেন না, কম পাইতো না বেশি পাইতো? বিয়ার সময় যৌতুক চাইতো নি কেউ তখন মেয়েদের কাছে? মেয়েরা সুন্দর না কালো কেউ জিজ্ঞেস করতো? জিজ্ঞেস করতো মহিলা পর্দা করে কিনা, কোরআন শরীফ পড়ছে কিনা, বেহেশতি যাওয়ার পড়ছে কিনা, নামাজ পড়ে কিনা। মেয়ে দেখতে আসলে জিজ্ঞাসা করছে, মা তুমি কোরআন শরীফ পড়তে হলে একটা সূরা শোনাও। মা বলো তো জোহর নামাজ কয় রাকাত, সুন্নত কয় রাকাত, এশার নামাজ কয় রাকাত? এগুলি হলো প্রশ্ন। এখন জিজ্ঞাসা মেয়ের নামে জায়গা আসেনি, জমিন আসেনি, মেয়ে সুন্দর নি, লেখাপড়া কি করছে, দেখতে সুন্দর, ওসা লম্বা কেমন, চোদ্দ গোষ্ঠী মিলা মেয়েরে দেখে। এরপরে বিয়ার দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর পরে সারাসারি হয়, ঠিক না বেটি?